দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দুনিয়া। বোমায় উড়িয়ে দেওয়া হবে স্কুল, হুমকিতে দিল্লির বিভিন্ন এলাকায় আতঙ্ক। দিল্লির একাধিক স্কুলে বোমাতঙ্ক। ইমেলে স্কুল উড়িয়ে দেওয়ার হুমকি আসার পর থেকে সতর্ক প্রশাসন। ইতিমধ্যে পুলিশ তল্লাশি শুরু করেছে। প্রাথমিক তদন্ত থেকে জানা যাচ্ছে, একই ইমেল পাঠানো হয়েছে বহু স্কুলকে। দ্রুত পড়ুয়াদের স্কুলগুলোর বাইরে নিয়ে এসে বিল্ডিং খালি করে দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে। তবে কোথাও সন্দেহজনক কিছুই মেলেনি এখনো পর্যন্ত। জানা যাচ্ছে, চাণক্যপুরী সংস্কৃত স্কুল, ময়ূর বিহারের মাদার মেরি স্কুল, দ্বারকার দিল্লি পাবলিক স্কুলও রয়েছে তালিকায়। মেলে হুমকি আসার পরই নড়েচড়ে বসে পুলিশ। দ্রুত বোমা নিষ্ক্রিয়কারী দল ঘটনাস্থলে পৌঁছায়। স্কুল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় পড়ুয়াদের। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত স্কুলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে জানা গিয়েছে, ভোর সোয়া চারটে নাগাদ একই মেল পাঠানো হয়েছে নয়ডা, আর কে পুরম, বসন্ত কুঞ্জ ও গ্রেটার নয়ডার দিল্লি পাবলিক স্কুলেও একই ধাঁচের হুমকি দেওয়া হয়েছে। কবে বিস্ফোরণ ঘটনা হবে তা বলা হয়নি। প্রাথমিক তদন্ত শুরু হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তীব্র গরম থেকে বাঁচতে ক্লাসরুমে সুইমিং পুল, স্কুলে এসে জল কেলিতেই মাতল কচিকাঁচারা। তীব্র গরমে পুড়ছে দেশের অধিকাংশই। বাংলার মতো সূর্যের প্রখর তেজে জ্বলছে উত্তরপ্রদেশও। বঙ্গের স্কুলগুলোতে গরমের ছুটি চলছে, তবে যোগী রাজ্যে চালু রয়েছে স্কুল। স্বাভাবিকভাবেই নাজেহাল অবস্থা বাচ্চাদের। সেই রাজ্যের একটি স্কুলে বাচ্চাদের কথা মাথায় রেখে শ্রেণীকক্ষে তৈরি করা হলো অস্থায়ী সুইমিং পুল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেল, মহা আনন্দে জলকেলিতে মেতেছে কচি কাচারা। ভিডিওতে দেখা যাচ্ছে, শ্রেণীকক্ষে উধাও বেঞ্চ টেবিল, পরিবর্তে তৈরি করা হয়েছে সুইমিং পুল। মনের খুশিতে সেখানে সাঁতার কাটছে ছোট্টরা। উত্তরপ্রদেশের কনৌজ জেলার মহসুনাপুর উমরদা প্রাথমিক বিদ্যালয়, সেখানকার শিক্ষকরা এই অভিনব উদ্যোগ নিয়েছেন বলে জানা গিয়েছে। দুই পড়ুয়াকে সাঁতার কাটতেও দেখা গিয়েছে। বাকি কিছু বাচ্চারা জলের মধ্যে খেলা করছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শিক্ষকদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন নেট নাগরিকরা।
গাড়ি থেকে ঝালকের মতো ঝুলছে চিপসের প্যাকেট। বিয়ের আসরে এইভাবে গাড়ি থেকে নামলো বর। কত বিচিত্র রকমের শখিনা থাকে মানুষের, কিন্তু তাই বলে চিপসের প্যাকেট সাধারণত ফুল দিয়ে সাজানো হয় বরের গাড়ি, এটাই চিরাচরিত পদ্ধতি। তবে ইদানিং স্কুটারে চেপে কিংবা জেসিবি চড়েও বিয়ের আসরে হাজির হতে দেখা গিয়েছে বরকে। ফুলের বদলে চিপসের প্যাকেট দিয়ে গাড়ি সাজিয়ে বর বিয়ে করতে আসছে এমন দৃশ্য কোশমিল কালেও দেখেছে কেউ। চার চাকা সাদা গাড়ি, ছাদ থেকে বনেট পর্যন্ত ঝালরের মতো ঝুলছে চিপসের প্যাকেট। জানলাও বাদ যায়নি, লাল নীল সবুজ হলুদ আকাশি নানান রঙের বিভিন্ন কোম্পানির চিপস। সেই সব প্যাকেটের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে বরের মুখ। সেই ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। নতুন অধ্যায় শুরু ইব্রাহিমের, উচ্ছ্বসিত করিনাও কি এমন করলেন সৈফ পুত্র, চলুন দেখে নিই। তিনি নবাব পরিবারের সদস্য, তবে নিজেকে আগাগোড়াই আলোকবৃত্ত থেকে সরিয়ে রাখতেই ভালোবাসেন। কিন্তু আর আড়ালে থাকা গেল না। ইনস্টাগ্রামে অভিষেক হলো সৈফ আলী খান এবং অমৃতা রাওয়ের পুত্র ইব্রাহিম আলী খানের। ইনস্টাগ্রামে তার হাতে খড়ি হলো নামী এক ব্র্যান্ডের হাত ধরে। সেই ব্র্যান্ডের হয়ে ফটোশুট করলেন তিনি। ক্যাপশনে লিখলেন পরম্পরা। মাত্র কয়েক ঘন্টাতে ইব্রাহিমের ফলোয়ার সংখ্যা ছ লাখ ছুঁই ছুঁই। তার জনপ্রিয়তা যে আকাশ ছুঁতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। ইব্রাহিম যে ব্র্যান্ডের হয়ে শুট করেছে সেই একই ব্র্যান্ডের দীর্ঘদিনের অ্যাম্বাসাডার করিনা কাপুর খান ক্যামেরার নেপথ্যে ইতিমধ্যেই কাজ করে ফেলেছেন। অভিনয়েও হাতে খড়ি হতে চলেছে তার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরের দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।